আসসালামু আলাইকুম, আমি শাহিন হাসান। আজকে আপনাদেরকে চিংড়ি মাছের ভুনা রান্না করে দেখাবো। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ আর পেঁয়াজ, এরপরে নিলাম লবণ, মরিচ আর হলুদ। এগুলো আমি একটু গরম পানি দিয়ে পেস্ট করে নিব। পেস্ট করে নিলে এটা আমার রান্নাতে একটু সুবিধা হবে। আমি ভালো মতো একটু পেস্টটা একটু গরম পানি দিয়ে করবেন, পেস্টটা করে নিলাম। এরপরে তেল গরম করে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আমি নেড়ে চেড়ে দিব। পেঁয়াজটা এই পর্যায়ে খুব বেশি আপনার লাল হতে হবে এমন কিছু না, মোটামুটি পেঁয়াজটা দেওয়ার পরেই এমন অবস্থায় আমরা পূর্বে থেকে করে রাখা পেস্ট দিয়ে দিলাম। পেস্টটা আমি পেঁয়াজের সাথে ভালো মতো নেড়ে চেড়ে দিব। আপনাদেরকে একটু দেখাই, পেস্টটা যাতে পেঁয়াজের সাথে ভালো মতো মিশে যায়, মিশ্রণটা ভালো হয়। তারপরে আমি মোটামুটি যখন ফুটে গেছে এমন অবস্থায় আমি আমার পূর্ব থেকে ধুয়ে এবং বেছে রাখা যে চিংড়ি, সেই চিংড়িটা আমরা আমার এই পেস্ট আর পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। এক্সট্রা কোনো মশলা আমরা আর ব্যবহার করব না। এতে দেখাবো শেষের দিকে আমি শুধু একটু জিরা গুঁড়া কোন সময় কোন পর্যায়ে দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 4 থেকে 5 মিনিট আমরা জাল দিয়েছি। এরপরে ঢাকনাটা খুললে দেখুন টকবক করে ফুটছে এবং চিংড়ি মাছটা মোটামুটি হয়ে আসছে। আমার হাতের এই চিংড়ি মাছটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আপনারা নিজেরা বাসায় রান্না করে খেলেই বুঝতে পারবেন। মোটামুটি হয়ে আসছে, কিন্তু আমি এই চিংড়ি মাছটা একটু ভুনা খেতে পছন্দ করি, এই জন্য আমরা একটু জাল দিয়ে আর একটু আমরা পানিটাকে শুকাই নিছি। এই পর্যায়ে আমার বাসায় নিজে হাতে যে জিরা গুঁড়াটা বানানো ছিল গুঁড়া, সেই জিরার গুঁড়াটা আমি আপনার চিংড়ি মাছের সাথে শেষে নামানোর একটু আগে আগে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি পুরা চিংড়ি মাছটার সাথে আমি একটু মিশ্রণ করে দিব, মাখাই দিব। এবং এভাবে আপনারা চিংড়ি মাছটা রান্না করে খেলে অত্যন্ত সুস্বাদু। এভাবে আপনারা চিংড়ি মাছ নিজের বাসায় রান্না করে আপনি আপনার প্রিয়জন এবং বন্ধু সবাইকে নিয়ে খাবেন, অত্যন্ত সুস্বাদু এবং খেতে স্বাস্থ্যসম্মত। আমার চিংড়ি মাছটা মোটামুটি হয়ে আসছে। এখন আমরা চিংড়ি মাছটা খাওয়ার জন্য পরিবেশন করব, নামাই ফেলবো। চিংড়ি মাছ হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।